হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আরও একটা সুন্দর ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম। তো আমি হচ্ছে 2 দিনের ভিডিও একসাথে করে দিয়েছি। আমরা সেদিন আরেকটা দাওয়াতে গিয়েছিলাম। আমেরিকাতে আসার পরে ফার্স্ট টাইম হচ্ছে দাওয়াত খেতে গিয়েছিলাম একটা বাঙালি বাসাতে। তো হচ্ছে আমরা অনেক সকাল সকালই রেডি হয়েছিলাম, কারণ আমরা দাওয়াতে যাওয়ার আগে আমাদের কিছু কাজ ছিল, সেগুলো শেষ করে দেন হচ্ছে আমরা দাওয়াতে যাব। তো আমরা গাড়িতে উঠে পড়েছি। সাফওয়ান গাড়ির মধ্যে এই খেলনাটা আমরা সবসময় রাখার ট্রাই করি, ও খেলে, টুকটাক আরও খেলনা আছে, তো এগুলো দিয়ে হচ্ছে ও খেলে। এগুলো গাড়ি থেকে আসলে ওইভাবে বের করি না, এগুলো গাড়ির মধ্যে থাকে। তো হচ্ছে আমরা এখানে যেহেতু আগে থেকে যাওয়ার জন্য প্রিপারেশান নিচ্ছিলাম, তো আমাদের টুকটাক ঘরের জন্য বাজার করতে হবে, কারণ এখানে সাপ্তাহিক ছুটি থাকে 2 দিন। তো আমার হাজব্যান্ডের ওই ছুটির দিনগুলোতে আসলে বাজার করতে হয়। দেখা যায় যে এখানে সবসময় বাজার করার সময় হয় না, আর আমাদের যেহেতু নতুন সংসার, টুকটাক আরও প্রয়োজনীয় অনেক জিনিসপত্র কেনার ছিল। আর মেইনলি আমার উইন্টারে কিছু জিনিসপত্র কেনা প্রয়োজন, কারণ আমি বাংলাদেশ থেকে আসার সময় সেরকম উইন্টারে কোনো কিছুই নিয়ে আসি নাই, কারণ এখানে উইন্টার সব জিনিসের দাম মোটামুটি রিজনেবল, এই জন্য হচ্ছে আমরা এখান থেকে নিব। এটা আমাকে বলে দিয়েছিল যে সাফওয়ানকে তোমাকে এখান থেকে কিনে দিব। তো এখানে হচ্ছে আমি সোয়েটার দেখছিলাম, এগুলো হচ্ছে এখানে আমেরিকাতে না এই নভেম্বর মাসে বেশ ভালো সেল থাকে, তো সব কিছুতেই মোটামুটি ভালো সেল চলতেছিল। আমার কাছে এই যে এই প্যান্টগুলো খুবই ভালো লেগেছে, ব্ল্যাক কালার। এখান থেকে আমি একটা প্যান্ট নিয়ে নিয়েছিলাম, আরও একটা ট্রাউজার নিয়েছি। এগুলো দেখা যায় অনেক বেশি ঠান্ডা যখন থাকে তখন বাইরে এগুলো পরে বের হওয়ার জন্য। তো আরও টুকটাক জিনিসপত্র দেখছিলাম। আর সাফওয়ানের হাতে এই জিনিসটা দিছে, যা সাফওয়ান যাতে চুপচাপ থাকে। আর সাফওয়ান এটা বারবার ফেলে দিচ্ছে, আমাকে বলতেছে, ইশারা করে দেখাচ্ছে যে এটা আমাকে উঠায় দাও, উঠায় দাও, না দিলে সে কান্না করতেছে। মানে এত বেশি দুষ্টামি করে। বিশেষ করে ও শপিং মলে গেলে অনেকটা টাইম বসে থাকতে চায় না, দেখা যায় sopping করতে গেলে তো বেশ অনেকটা টাইম লাগে, ও একটু থেকে কান্নাকাটি করে কোলে আসার জন্য। অথচ আমরা মানে এখানে দেখি যে সব বাচ্চারা খুব সুন্দর করে বসে থাকে, ও সেটা করবে না, ও একটু থাকবে, থাকার পরে কান্নাকাটি করবে মানে কোলে আসার জন্য।
পরে দেখা যায় যে এখন অবশ্য একটু একটু করে অভ্যাস হয়ে গিয়েছে। প্রথম প্রথম আর কি ওইটাতে বসেও খুব বেশি কমফোর্টেবল ফিল করতো না। আর আমরা যেহেতু দাওয়াতে যাব, দাওয়াতে যাওয়ার জন্য এখানে কেক নিচ্ছিলাম। এই চিজ কেকটা অনেক মজা, তো সেটাই আর কি আমরা নিচ্ছিলাম, কারণ বাসায় যেহেতু বাচ্চারা আছে ওরা খাবে। আর এই বিজিএসে হচ্ছে এইভাবে যে স্ক্যান করে এগুলো নিজেদেরই করে নিতে হয়। এগুলো দেখা যায় যে অন্য অন্য জায়গায় যে কাউন্টারে মানুষ থাকে তারা হচ্ছে এগুলো করে, কিন্তু এখানে টোটালি অন্যরকম। এটা আমি ফার্স্টে দেখে অবাক হয়েছি, মানে তোমার প্রোডাক্ট তোমাকেই স্ক্যান করে দাম সব কিছু হচ্ছে ইয়া করে এখানে পে করে যেতে হবে। তো এই জিনিসটা আসলে একটু অবাক করা। তো সবাই যে সবার মতো করে স্ক্যান করছিল। এখানে অনেকগুলো ইয়া আছে, সবাই যার যার মতো সেখানে ফাঁকা থাকে সেখানে করে নেয়। আর এখানে একটা লোক দাঁড়িয়ে থাকে, এই লোকটা হচ্ছে মানে আপনার বিল যেটা হয়েছে ওই ইয়াটা একটু চেক করে দেখে যে আপনি যে প্রোডাক্টগুলো নিয়েছেন সেগুলো কি এটার সাথে যাচ্ছে কি না। তো সেখান থেকে আমরা চলে এসে এখানে জুতা কেনার জন্য দেখছিলাম। এখানে আমি হচ্ছে দুইটা জুতা নিব। একটা হচ্ছে একটু মানে যখন বেশি স্নো পড়ে তখন তো দেখা যায় নর্মাল জুতা পরে বাইরে বের হলে একদম পা কেটে যাবে ঠান্ডায়, এরকম অবস্থা। তো এই জন্য হচ্ছে একটা এরকম বড় জুতা নেওয়ার প্রয়োজন ছিল। তো এই যে সেটা আমি ভালোভাবে ভিডিও করতে পারিনি। আসলে জুতো কেনার সময় অনেক বেশি ট্রায়াল দিয়ে দিয়ে দেখতে হয় অ্যান্ড হচ্ছে পছন্দ করতে হয়, তো আমি সম্ভব হয়নি সেভাবে ভিডিও করার। তো আমি হচ্ছে দুটো জুতো নিয়েছি। তো যখন পরবো তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে কোন জুতো দুটা নিয়েছি। তো এখানে হচ্ছে ডিসকাউন্ট ছিল 30% সম্ভবত, এরকমের মতো ডিসকাউন্ট ছিল। আমি যেটা বললাম যে নভেম্বরে সব জায়গায় মানে যে কোনো আউটলেটেই হচ্ছে ডিসকাউন্ট থাকে। তো মোটামুটি আমার দুইটা জুতা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, মানে অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে অন্য আরেক দিনের ভিডিও, মানে তারপরের দিনের ভিডিও। আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে বলতেছিল তুমি আমেরিকাতে আসলা, তোমাকে সেরকম রেস্টুরেন্টে খাওয়ানো হয়নি, তো চলো আমরা একটু রেস্টুরেন্টে খেতে যাই। তো আমরা গিয়েছিলাম এশিয়ান কাবাব দোকানের নাম। তো এখানে হচ্ছে আরবিক যে খাবার এগুলো হচ্ছে আগে ভিডিওতে দেখতাম যে হচ্ছে এরকম আরবিক খাবারগুলো একটু ইয়া হয়, তো সেরকমই আর কি। ফার্স্টে আমাদেরকে এটা খাবারের জন্য দিয়েছে সালাড টাইপের। এখানে অনেক কিছু ছিল, যেমন হচ্ছে পেঁয়াজ, কর্ন, তারপরে পুদিনা পাতা, তারপরে হচ্ছে শসা, আরও অনেক কিছু ছিল, ছোলা, তো মোটামুটি অনেক কিছু ছিল। তো আমি এখানে হচ্ছে নিয়ে নিচ্ছিলাম। আর এটার সাথে 3 ধরনের সস ছিল, একটা হচ্ছে একটু টক, একটা মিষ্টি, একটা ঝাল। তো আমি হচ্ছে 3টা টকই নিয়েছি আর হচ্ছে সস নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি এটা সুন্দর করে মিক্স করে খেয়েছি। আল্লাহ, এত মজা, এটা অনেক বেশি মজা ছিল খেতে। মানে মনে হইতেছিল যে একদম অন্য রকমের একটা খাবার ট্রাই করতেছি। এরকম মানে সালাদ আমাদের দেশে কখনো আমি খাই নাই, বাট এটা একটু ডিফারেন্ট দেখলাম। আর এই যে আমাদের খাবার চলে এসেছে, এখানে ছিল হচ্ছে চিকেন অ্যান্ড হচ্ছে বিফ। এখানে হচ্ছে পিস করা ছিল কিছু, আর হচ্ছে একদম লম্বা টাইপের ছিল। এটা আসলে একটু অদ্ভুত, বাট খেতে অনেক বেশি মজা, অনেক বেশি মজা। আমরা হচ্ছে পুরো একটা বোল ইয়া করে নিয়েছিলাম। এটা যেহেতু এটা পার্সেল করে বাসায় নিয়ে আসার হচ্ছে ইয়া আছে, নিয়ম আছে, যে খেতে পারবে না তারা হচ্ছে পার্সেল করে নিয়ে যেতে পারবে। তো আমরা মোটামুটি অনেকটা খেয়েছিলাম, আর বাকি অর্ধেকটা ছিল সেটা আমরা পার্সেল করে বাসায় নিয়ে এসেছিলাম। এটা খেতে এত মজা ছিল, মানে অনেক বেশি মজা। আমার হাজব্যান্ডের কাছে নাকি এটা অনেক মজা লাগে, আর আমাকে ট্রাই করাইছে, এটা আমার কাছেও একদম 100-তে 100 এরকম খাবার, মানে কি বলবো, অনেক বেশি মজা ছিল খাবারটা। তো আমি হচ্ছে ফার্স্টে আমেরিকাতে আসার পরে এই রেস্টুরেন্টে এশিয়ান কাবাবে এসে খেয়েছিলাম। এখানে অনেক বেশি মানুষ এসে খাবার নিয়ে যাচ্ছিল, যারা হচ্ছে অনলাইনে অর্ডার দিয়ে পরে হচ্ছে এখান থেকে নিয়ে যাচ্ছিল, আরও অনেকে বসে খাচ্ছিল। তো মোটামুটি হচ্ছে আলহামদুলিল্লাহ সব কিছু মিলে সেদিন আমরা খাওয়া দাওয়া শেষ করে আসার পথে একটা বাঙালি দোকানে গিয়েছিলাম। বাঙালি দোকানে আমি তো গিয়ে একদম অবাক হয়ে গিয়েছি। আমি আসলে চিন্তা করতেছিলাম যে না যাক ভালোই হয়েছে, পাশে বাঙালি দোকান থাকলে দেখা যাবে যে যখন বাঙালি কোনো আইটেম খেতে মন চাইছে তখন খেতে পারবো। এখানে সব কিছুই পাওয়া যায়, মানে কি চান সেটাই পাওয়া যাবে, সব কিছু। মানে বাঙালি দোকানে যে এত কিছু পাওয়া যায় এটা আমি জানতাম না যে আসলে বিদেশে বাঙালি দোকানে এত কিছু পাওয়া যায়। একদম নারকেল থেকে শুরু করে কচুরলতি, মুখি, কচু, লাউ, তারপরে ধুন্দুল, বেগুন, তারপরে হচ্ছে সাজিনাই, এগুলোও পাওয়া যায়। তো আমরা হচ্ছে ওই দিন নুডলস খুঁজেছিলাম এমনিতে এখানের যে শপ আছে সেগুলোতে, কিন্তু আমরা পাই নাই। পরে আমরা বাঙালি দোকান থেকে নিয়ে নিয়েছিলাম। আমরা মূলত গিয়েছিলাম বাসার জন্য মাছ মাংস কেনার জন্য, কারণ অন্য বাজারগুলো ওয়ালমার্ট বা বিভিন্ন জায়গা থেকে করতে পারলেও এই মাছ আর মাংসটা বাঙালি দোকান থেকে আমরা কিনে খাই, কারণ এখানে হচ্ছে হালাল। আর বাইরে যেগুলো পাওয়া যায় ওগুলো তো হালাল না। এই জন্য হচ্ছে আমরা সবসময় এখানে আসার পর থেকে আমি দেখছি যে মানে বাঙালি যারা আছে সবাই বাঙালি দোকান থেকে মাছ মাংস কিনে অ্যান্ড হচ্ছে অন্য জায়গা থেকে সব সবজি বা আরও যেসব জিনিসপত্র নেওয়ার প্রয়োজন হয় সেগুলো কিনে। তো আমরা হচ্ছে ওই দিন নিয়েছিলাম ইলিশ মাছ, তারপরে হচ্ছে লইট্টা মাছ আমি ফার্স্টে আনছিলাম, বাট এটা একটুও মজা ছিল না। আসলে অনেক দিন ফ্রোজেন হয়ে থাকে তো এটা আসলে টেস্ট মানে কেমন যেন ভালো লাগে না খেতে। আর এখান থেকে কাচকি মাছও নিয়েছিলাম। এই কাচকি মাছটা খেতে ভালো ছিল মোটামুটি। অনেক মানে প্রসেসিং করে রান্না করতে হয়, যেমন হচ্ছে হলুদ দিয়ে, লবণ দিয়ে, লেবু দিয়ে, এগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে 1 ঘন্টার মতো রেখে দিতে হয় মাছ। পরবর্তীতে আবার ধুয়ে সেটা রান্না করতে হয়। এত মানে প্রসিডিওর করার পরেও মাছটা মোটামুটি মানে খাওয়ার মতো হয়। আমি তো ফার্স্টের দিকে খেতেই পারি নাই, এখন তো একটু টুকটাক খেতে পারি, ভালোই লাগে। আর এখান থেকে চিনিও নিয়েছিলাম একটা, কারণ এখানে অন্য জায়গায় দেখা যায় যে চিনি ওরকম পাওয়া যায় না, তো বাঙালি দোকান থেকে চিনি নিয়েছিলাম। আর এখান থেকে নিয়েছিলাম চটপটির ডাল, তারপরে চটপটি মশলা, আরও বিরিয়ানি মশলা, এগুলো নিয়েছিলাম। আমি হচ্ছে একটা পাউডার খুঁজছিলাম, সে পাউডারটা আমি এখানে পাচ্ছিলাম না, সেটার জন্য আমি এদিক সেদিক দেখছিলাম। আর এই বাঙালি দোকানের ভিতরে একটা বাঙালি মানে খাবারেরও দোকান ছিল। এখানে বাঙালি সব খাবার পাওয়া যায়, যেমন হচ্ছে ফুচকা থেকে শুরু করে ভিতরে রেস্টুরেন্টের মতো মানে বাঙালি সব আইটেম এখানে পাওয়া যায়। তো দোকানটা বেশ ভালোই, আমার কাছে মনে হলো যে না, দোকানে আসলে মোটামুটি বাঙালি সব কিছু পাওয়া যায়। আর এখান দিয়ে এগুলো রাখা ছিল বিভিন্ন ধরনের বাদাম, খেজুর, এগুলো আমাদের বাঙালি দোকানগুলোতে যেরকম সুন্দর করে রেখে দেয়, এখানেও সেম ওভাবেই রেখে দিয়েছে। তো এটা আসলে অনেক ভালো লাগছিল দেখে। তো এই ছিল আজকে ভিডিও। I hope ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট।